এই যে। দিচ্ছে তা একটু দেরি হলে ভালো হতো। নেই। বাগদা।
এটা কি বাগদা?
হুম। খাইতে গেলে। পোনা বেশি পাবে।
এই যে একটা কাঁকড়া বেঁধে গেছে।
কাঁকড়া।
দুটো, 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 দুটো।
দুটো আছে এদিকে।
ওকে রাখবেন?
না, ওর।
ও, তো আপনারা খান না?
আমি খাই। কাঁকড়া খাই, দোষ নেই।
হ্যালো গাইজ, আজকে আমরা চলে আসছি একটা প্রত্যন্ত অঞ্চলে। তো এখানে আসলে অনেক ঘনবসতি ছিল, তো বর্তমান সময়ে অনেক পানি হওয়ার কারণে বসতিটা আমাদের তলিয়ে গেছে। আমরা ওর সামনে এসেছি। এখানে আসলে মানুষজন খুব কষ্টের সঙ্গে আসলে দিন যাপন করছে। আমাদের দেখে খুব কষ্ট লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এদের গোয়াল তলায় গেছে, ওই জন্য মোটর লাগিয়ে পানিটাকে বাইরে বের করে দেওয়া হচ্ছে। আসলে এদের খুবই কষ্টকরভাবে জীবনটা চালাতে হচ্ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা এদের যথাসাধ্য যথা